থ্রি দিয়ে খুব সহজে সামুদ্রিক মাছ, রূপচাঁদা মাছ আঁকার জন্য একটি থ্রি লিখে নিতে হবে। তার পিছনে আর একটা থ্রি দিয়ে লেজ এঁকে দিতে হবে। এরপর থ্রির উপরের অংশ এবং নিচের অংশ থেকে এভাবে বাঁকা করে একটি লাইন নিয়ে সামনের অংশে মুখ এঁকে দিয়ে মাথার অংশ দিয়ে একটি চোখ এঁকে দিতে হবে সুন্দর করে। তারপরে তার গায়ে একটু ডিজাইন করে দিতে হবে, এভাবে বাঁকা করে দুটি লাইন মিশিয়ে দিতে হবে। এরপরে লেজের অংশে কয়েকটি লাইন দিয়ে একটু সুন্দর করে দিতে হবে। লেজের যে কাঁটা থাকে সেই কাঁটা এঁকে দিতে হবে। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। আমি এখানে হলুদ এবং লাল রং ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য রং ব্যবহার করতে পারো। সহজ পদ্ধতিতে তেলাপিয়া মাছ আঁকার জন্য ডিমের মতো করে একটি বৃত্ত এঁকে নিতে হবে। এরপর সামনের অংশ থেকে একটি লাইন দিয়ে মুখ এবং চোখ এঁকে দিতে হবে। পিছনে এভাবে বাঁকা করে একটি লাইন দিয়ে লেজ এঁকে দিতে হবে। এরপরে মাছের পিঠের উপর যে কাঁটা এবং পেটের নিচে যে কাঁটা থাকে সে কাঁটাগুলো এভাবে এঁকে দিয়ে সুন্দর করে তার ভিতরে কিছু লাইন দিয়ে দিতে হবে। এরপর পুরো শরীরে এভাবে আঁকা বাঁকা লাইন দিয়ে মাছের যে আঁশ থাকে সে আঁশগুলো এঁকে দিতে হবে। তারপর রং করে দিতে হবে। আমি এখানে হলুদ রং ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। দর্শক বন্ধুরা, সহজ পদ্ধতিতে জামরুল আঁকার জন্য উপরের দিকে উল্টো ইউ আকৃতির একটি লাইন দিয়ে একটু মোটা করে কলসির মতো করে এভাবে মিশিয়ে দিতে হবে। এরপর জামরুলের নিচে যে অংশটি থাকে চার কোণ এক লাইন দিয়ে সেই নিচের অংশটি এঁকে দিতে হবে। ঠিক এপাশে আরও একটি জামরুল একই রকমভাবে এঁকে দিতে হবে। একটি ছোট একটু বড় করে দিলাম। হ্যাঁ, এরপরে উপরে বোটার অংশ দিয়ে দুটি পাতা এঁকে দিতে হবে। জামরুলের পাতা সাধারণত বড় হয়, আমি একটু ছোট করে এঁকে দিলাম। এরপরে রং করে দিতে হবে। জামরুলের পাতায় আমি সবুজ রং করে দিয়েছি এবং জামরুলও বিভিন্ন রকম হয়ে থাকে, সাদা হয়ে থাকে, লাল হয়ে থাকে। তোমরা চাইলে যে কোনো একটি রং ব্যবহার করতে পারো। আমি এখানে আমার মতো একটি কালার দিয়ে দিয়েছি। ভিতরের অংশে একটি লাল।